প্রথম দেখাতেই মনে হতে পারে এটা তানিশার প্রথম বিয়ে, কিন্তু না, 7 বছর আগেই তানিশা প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। কিন্তু কেন প্রথম স্বামীর সাথে সংসার করতে পারলেন না তানিশা, সেই বিষয়টি আজকে বিস্তারিত জানাবো। চলুন ঘটনার বিস্তারিত জেনে আসি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে নিজের বিয়ের কিছু ছবি পোস্ট করে ভক্তদের চমকিয়ে দেন তানিশা। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের বিয়ের খবর শুনে দর্শকও ছিল ব্যাপক খুশি। কিন্তু এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসে আসল সত্য। এটা তানিশার প্রথম বিয়ে নয়, বরং দ্বিতীয় বিয়ে ছিল। 7 বছর আগেই কন্টেন্ট ক্রিয়েটর তানিশা প্রথম বিয়ে সম্পূর্ণ করেছে, আর সে বিয়েটি ছিল একদম ঘরোয়া পরিবেশে। লাল শাড়ি, ভারী গহনা, তবে পারিবারিক আয়োজন। কিন্তু পরবর্তীতে তানিশা যখন মিডিয়া জগতে পরিচিতি লাভ করে তখন এই বিষয়টি গোপনেই থেকে যায়। আর তানিশাও সিদ্ধান্ত নেয় ঘটনাটি এখনই সবাইকে জানাবে না। তাছাড়া তানিশা বেশিরভাগ ভিডিওতেই তার বাবার বাড়িতে থাকতো এবং তার ভাইয়ের সাথে ভিডিও বানাতো, এই জন্যই ভক্তরা মনে করতো সে অবিবাহিত। এই হলো তানিশার প্রথম স্বামী। কি চেনা চেনা লাগছে না? মনে হচ্ছে না গতকালে তানিশার প্রকাশিত স্বামীর ছবির সাথে এই ছবির অনেক মিল আছে, কিন্তু একই ছেলের সাথে বিয়ে হয়েছে দুইবার। জানা যায় পড়াশোনা এবং ক্যারিয়ারকে প্রাধান্য দিতে যেয়ে দুজনকে আলাদা থাকতে হয়েছে 7-7টি বছর। দীর্ঘদিন অপেক্ষার পরে এখন ঢাকঢোল পিটিয়ে বড় করে বিয়ে করলেন তানিশা। সবার সামনে আত্মবিশ্বাসের সাথে নতুন জীবনে পা রাখলেন তানিশা। সো ভিউয়ার্স, তানিশার এই দ্বিতীয়বার বিয়ে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।